আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো ফারুক IT সলিউশনের নিয়মিত ভিডিওতে সবাইকে স্বাগতম। আর আজকে যে কী কী laptop দেখবো দেখিয়ে দিচ্ছি। তো শর্টলি বলবো, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডিডিআর ফোর ভেরিয়েন্টের এসএসডি ইনক্লুডেড laptop রয়েছে dell এর, এবং laptop টা কিন্তু স্লিম। এছাড়া এক্স ওয়ানের মেটাল বডির পাশাপাশি কিন্তু আরও থ্রি সিক্সটি ডিগ্রি অনেকগুলো মডেল রয়েছে, যারা অ্যানিমেশনে কাজ করবেন নিতে পারবেন। আর মিড বাজেটের মধ্যে যে laptop টা বেশি চলে, মানে জি ফাইভ বা জি সিক্স, এটার কিন্তু এখন আই ফাইভের পাশাপাশি I seven কালেকশনটি আমাদের কাছে চলে আসছে, এবং এগুলো কিন্তু মেটাল বডির laptop. এছাড়া সারফেস থাকবে, সারফেসের পাশাপাশি ওয়ার্ক স্টেশন জেডবুক রয়েছে, তিরিশের নিচে এইট জেনারেশনের সুন্দর laptop রয়েছে। পঁচিশ সাল পর্যন্ত এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, মানে অনেক সুপার ফ্রেশ, একেবারে ওপেন বক্স কন্ডিশনের hp র দুই লাখ তিন লাখ টাকা প্রাইসের laptop গুলো রয়েছে অনলি পঞ্চাশের মধ্যে, পঞ্চাশ ষাট ফিগারের মধ্যে পেয়ে যাবেন। এরকম অসংখ্য মডেল রয়েছে। আর আরেকটা জিনিস বলে রাখি, ফারুক IT সলিউশনে কিন্তু অনেক আনকমন জিনিসও রয়েছে। ধরেন এই যে এলিয়নও একটা, এটা হচ্ছে বড় একটা জিনিস, যাদের এরকম বড় সড়ো কোনো জিনিস দরকার ওয়ার্ক স্টেশন টাইপ, তারা এটা দেখতে পারেন। এগুলোর মধ্যে চারটা র্যাম স্লট, দুইটা এসএসডি স্লট, আবার দুইটা এইচডিডি স্লট, মানে ওয়ার্ক স্টেশন laptop. এগুলো এরকম ইউনিক laptop কিন্তু আমাদের কাছে রয়েছে, যা আমরা প্রত্যেক ভিডিওতে আসলে দেখাতে পারি না। তোর কথা বাড়াচ্ছি না, প্রত্যেকটি laptop এর সাথে আমরা একটি ব্যাকপ্যাক ব্যাগ গিফট হিসেবে দিচ্ছি, দিচ্ছি মাউস, মাউস প্যাড, এগুলো আসলে গিফট দিচ্ছি। এছাড়া প্রত্যেকটা laptop এর সাথে টেন ডেজ একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তবে কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রে আমরা দুই দিন রিপ্লেসমেন্টটা বেশি দিয়ে থাকি, যেহেতু এটা ঢাকার বাইরে চলে যায়। এবং চেক অন ডেলিভারিতে আমরা laptop পাঠাই, আপনি আগে laptop ইউজ করে দেখতে পারবেন টাকা পে করার আগে। আর যারা সরাসরি ফারুক IT সলিউশনে চলে আসবেন, সপ্তাহের সাত দিন যে কোনো দিন আসতে পারবেন, কারণ এখানে কোনো অফ ডে থাকছে না। তোর কথা বাড়াচ্ছি না, দেখবো আজকে কি কি laptop কীরকম প্রাইসে রয়েছে। আর আমাদের এই শপে আসলে আপনি এক বাজেটে একাধিক মডেলের laptop ইনশাল্লাহ দেখতে পারবেন। প্রথমে চলুন কমন একটা laptop দেখি, মানে মিড বাজেটের মধ্যে। এটা আসলে লো বাজেটও না, আবার হাই বাজেটও না, বাট এই laptop টা অনেক পপুলার এবং রানিং একটা মডেল, কারণ গ্রাফিক্স ডিজাইন বা গ্রাফিক্সের কাজ করার জন্য কিন্তু খুব সুন্দর এই laptop টা, মানে লো বাজেটে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো বলছিলাম এটা হচ্ছে hp র eight four zero G six মডেলের laptop টি। এটা হচ্ছে ফুললি মেটাল বডির একটা laptop, মানে উপর নিচে পুরো কভারটা এবং ব্যাক কভারটা আপনি মেটালের পেয়ে যাবেন। এই গেল বডি স্ট্রাকচার কথা। তো ফিচার নিয়ে যদি কথা বলি, এখানে কিবোর্ডে আপনি ব্যাকলিট কিবোর্ডটা পেয়ে যাচ্ছেন, লো লাইট ইউজ করতে পারবেন। বা এটা হচ্ছে একটা মাল্টিটাস্কিং টাচপ্যাড ইউজ করা হয়েছে, যেখানে এনএফসি সাপোর্টেড, এনএফসি কার্ডগুলো আপনি এখানে রিড করতে পারবেন এবং ফোর ফিঙ্গার অপশনটা রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে এবং এটা হচ্ছে অ্যান্টি গ্লেমের একটা fourteen point one inch display দেওয়া হয়েছে, যেটা আই কমফোর্ট, চোখের ক্ষতি করে কম। আর জি সিক্স মডেলে আপনি সরাসরি ফেস ডিটেকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন, মানে ফেস লকটা করতে পারবেন, বাট এটা হচ্ছে আপডেট laptop এই ফেস লকটা থাকবে। আর আপনি সবচেয়ে সুবিধা হয় যে সিরিয়াল নাম্বার দিয়ে ট্র্যাক করে একটু দেখে নিতে পারবেন যে কোন প্রোডাক্টটা কবে পারচেস করা হয়েছে বা কোন কান্ট্রিতে ইউজ করা হয়েছে। এই ধরনের সুবিধা কিন্তু এই laptop গুলোতে রয়েছে। তো আমরা যে laptop গুলো দিব ইনশাল্লাহ ক্র্যাশলেস। ফারুক আইটিতে যারা আসবেন কম সময় একটা laptop হাতে নিয়ে চুজ করে নিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু কথা বলতে পারি, ইভেন আপনার বাজেটে একাধিক laptop দেখার জন্য আপনাকে একাধিক শপে যেতে হবে না। ফারুক আইটিতে যারা আসবেন আপনার বাজেট ইনশাল্লাহ তিন থেকে চারটা মডেল আমরা প্রেজেন্ট করতে পারবো।
তো জি সিক্সের একত্রিশ হাজার নয়শো টাকায় পেয়ে যাবেন হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনটি। আর আপনি যদি এটা টাচ ভেরিয়েন্টটা নিতে চান সেক্ষেত্রে পনেরোশো টাকা বাড়িয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকায় টাচ ভেরিয়েন্টটা পেয়ে যাবেন। আর এটার কিন্তু আই সেভেনটাও আমাদের কাছে রয়েছে। একটু বাজেট বাড়িয়ে আপনি চাইলে কিন্তু ওয়ার্ক স্টেশন সিরিজের laptop নিতে পারেন। এটাও চকলেট কালার ফুল, এটাও কিন্তু মেটাল বডির laptop. আর বডি স্ট্রাকচারটা সেম জি ফাইভ বা জি সিক্সের জেডবুকের একই রকম হয়, বাট এটা হচ্ছে ফোরটিন you জি সিক্সের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসরটি রয়েছে। পাশাপাশি এখানে ষোলো জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন, মানে আপনি সরাসরি ষোলো জিবি পাচ্ছেন এবং র্যামের এক্সট্রা স্লট রয়েছে, আরও র্যাম কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এই মুহূর্তে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ইভেন ষোলো জিবি র্যাম রয়েছে। তো বাজেটটাকে বাড়িয়ে এটা আপনি পেয়ে যাবেন এখনকার প্রাইসে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় ষোলো জিবি ভেরিয়েন্টের জেডবুক ওয়ার্ক স্টেশন পাচ্ছেন। এইচপির মধ্যে কিন্তু জেডবুকটাই হচ্ছে ওয়ার্ক স্টেশন সিরিজ। কাজে এই laptop গুলো যারা প্রফেশনাল ইউজ করবেন, লং লিভ এবং বেস্ট পারফরমেন্স চান, সেক্ষেত্রে আপনি ওয়ার্ক স্টেশন টাইপ laptop টা বেছে নিতে পারেন। এইচপির জেডবুক মডেলটি ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর যদি আপনি থিঙ্কপ্যাডের মধ্যে নেন, হ্যাঁ থিঙ্কপ্যাড কিন্তু আসলে ব্ল্যাক কালার হওয়ার কারণে এই laptop গুলো কিন্তু যারা প্রফেশনাল ইউজ করে তারা কিন্তু আবার খুবই কনজিউমার, মানে খুব ভালো চয়েস। বাট নতুনদের কাছে একটু নতুন, এই জন্য এই laptop টা কিন্তু আসলে লো বাজেটে পাওয়া যায়। মূলত এই laptop গুলোর পারফরমেন্স অন্য সব সব laptop এর চেয়ে বেশি। এটা আমার কথাই না, আপনি চাইলে পেন ড্রাইভে করে আপনার একটা সফটওয়্যার এনে রান করে দেখতে পারেন এই সব laptop গুলোতে। এই সেম জেনারেশনের অন্য যে কোনো laptop থেকে এগুলোতে দ্রুত আপনি কাজ করতে পারবেন। ইভেন এদের যে টেকনোলজি লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের, এই টেকনোলজির ডিসপ্লেটাও কিন্তু অনেক সুন্দর, যেটা আপনার খুবই ভালো লাগবে। আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং পিক্সেলগুলো অনেক শার্প। তো আমার হাতে যে মডেলটি রয়েছে এটা হচ্ছে টি ফোর নাইন জিরো মডেলের laptop, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে দিয়ে ফুল একেবারে নিউ কন্ডিশনে রয়েছে। কিন্তু ফাইবার বডি এই laptop গুলো বরাবর এতটা ফ্রেশ কন্ডিশনে পাওয়া যায় না। এই laptop টি আমাদের কাছে এখনকার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকায়। ডিডিআর ফোর ভেরিয়েন্টের laptop গুলো যারা বিশের মধ্যে কিনে ইলাস্ট্রেটর কাজ করবেন তাদের জন্য আমি সাজেস্ট করব আপনারা থিঙ্কপ্যাডগুলো কালেক্ট করবেন। সেক্ষেত্রে দুইটা প্লাস পয়েন্ট রয়েছে। একটা হচ্ছে দামি laptop এর যে ধরনের প্যানেল ইউজ করা হয় সে সেম প্যানেল কিন্তু এখানে পেয়ে যাবেন, অ্যান্টি গ্ল্যামারের ফ্রেশ প্যানেলগুলো পাবেন। আর রেগুলার সাইজ থাকবে fourteen point one inch, backlit keyboard পাবেন, ডিডিআর ফোর আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি দুটো আপনি বাড়িয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করার একটা অপশন রয়েছে। তাছাড়া কিন্তু এগুলো ডুয়েল ব্যাটারি laptop, দুইটা ব্যাটারি মিলে কিন্তু ভালো একটা ব্যাকআপ পেয়ে যাবেন এখানে। এবং ডিডিআর ফোর ভেরিয়েন্টের এই laptop গুলোতে অন্য সব ব্র্যান্ড থেকে কিন্তু আপনি একটু ভালো রান করতে পারবেন লো বাজেটে। তো বাইশ হাজার টাকা এটার কোর I ফাইভের সিক্স জেনটি পেয়ে যাবেন এবং I seven যদি কোর I সেভেনটা কালেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে তেইশ হাজার নয়শো টাকা পে করতে হবে। এছাড়া কিন্তু আমাদের কাছে থিঙ্কপ্যাড সিরিজের three sixty degree X one Yoga রয়েছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের। এগুলোর ফাইবার বডিগুলোই কিন্তু আগে চল্লিশ হাজার টাকা বাজেট করতে হতো। আর এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি রয়েছে এই laptop, সরি ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। কোর I ফাইভের eight generation, fully touch screen এবং এখানে কিন্তু টাচ পেন দেওয়া রয়েছে। যারা অ্যানিমেশনে কাজ করবেন তাদের কাছে বেসিক্যালি laptop গুলো অনেক পপুলার এক্স ওয়ান সিরিজের। তো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে প্রিমিয়াম সিরিজ সেগমেন্টের মেটাল বডির laptop টি রয়েছে। এই laptop টির price রাখা হয়েছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়, ষোলো জিবি ভেরিয়েন্টটা পাচ্ছেন। চলুন hp র একটা laptop দেখবো, এটা হচ্ছে six four zero G four. এই laptop টা বলতে গেলে মানে একেবারে বাজেটের মধ্যে সুন্দর জিনিস। যারা বিশ হাজার বাজেট করছেন, মানে তিরিশের নিচে বেস্ট জিনিস চান। আসলে সবসময় যে সব জিনিসের দাম মানে মানে খারাপ হলেই দাম কম হবে, অনেক ভালো হলে অনেক কারণে কিন্তু ইউজ laptop এর দাম অটোমেটিক বেড়ে যায়। ধরেন আপনি জি ফাইভ বা জি সিক্স যে পরিমাণ রানিং laptop, এখন এটার দাম এমনিতেও মার্কেটে যে রকম চাহিদা রয়েছে, এখন এটার যদি ব্র্যান্ড ভ্যালু থাকে ইউজড শপে পঁচিশ হাজার, আলটিমেটলি ত্রিশ হাজার ক্রস করে গেছে, সেটা কিন্তু পপুলারিটির জন্য। তো এরকম এই জিনিসটা বুঝতে হবে। এই six four zero G four কিন্তু এখন এতটা পপুলার না, বাট এই laptop টা এই বাজেটে এখনও পাচ্ছেন এফএইচডি ডিসপ্লে দিয়ে, বুঝতেই পারছেন অ্যান্টি গ্ল্যামার এফএইচডি ডিসপ্লে রয়েছে, আট জিবি র্যাম ডিডিআর ফোর, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। বিশের মধ্যে যারা ওই যে ডিডিআর থ্রি র্যাম দিয়ে কিছু laptop ট্যাপটপ কিনবেন, কাজ করবেন ভাবছিলেন লো বাজেটে, তারা একটু বাজেট বাড়িয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা সরাসরি এইট জেন নিতে পারেন। কারণ আপনার I seven হোক আর I five হোক, কোর I ফাইভের এইট জেনারেশনের আগে মানে হচ্ছে এইট জেনের আগে সব কিন্তু দুই কোরের প্রসেসরগুলো ইউজ করা হয়েছে, বাট এই laptop এ রয়েছে কি চার কোরের অক্টাকোর প্রসেসরের laptop. আর এইট জেন থেকেই কিন্তু অক্টাকোরগুলো শুরু হয়েছে। আপনি একটু যদি ইলাস্ট্রেটরের কাজ বা গ্রাফিক্সের কাজ ইজিলি করতে চান, আবার লো প্রাইসে ভালো একটা প্যানেল চান, সেক্ষেত্রে উনিশশো বিশ বা হাজার সেই রেজুলেশন অ্যান্টি গ্ল্যামার ডিসপ্লে দিয়ে eight generation core i five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই laptop টি আপনি চুজ করতে পারেন। Six four zero G four eight generation i five আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, বেস্ট প্রাইসে কিন্তু পাচ্ছেন। এছাড়া রয়েছে সারফেস, সারফের সারফেসের কোর I five ten জেনারেশনটি একষট্টি হাজার টাকা প্রাইসে পাবেন এখন ডিসকাউন্ট প্রাইসে, অনলি একষট্টি হাজার টাকা, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর সারফেসের প্রত্যেকটা laptop এ টাচ স্ক্রিন হয়, আর এটা কিন্তু থ্রি কে রেজুলেশন রয়েছে, রেজুলেশনটা চেক করে নেবেন, একেবারে অরিজিনাল থ্রি কে রেজুলেশন রয়েছে। যারা ম্যাকবুক পছন্দ করেন ওই ক্যাটাগরি কাস্টমারদের জন্য মূলত এগুলো বিল্ড করা হয়েছে। এগুলো হচ্ছে সারফেস মাইক্রোসফটের প্রোডাক্ট। তো এটা হচ্ছে core i five ten generation, three K display, touch screen, ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B S S D, full metal body দিয়ে সারফেসের গোল্ড কালারটি টেন জেনারেশন I five দিয়ে পাচ্ছেন একষট্টি হাজার টাকায়। আর আপনি কিন্তু চাইলে সারফেসের ব্ল্যাক কালার রয়েছে, এরপরে সারফেসের যে প্রথম সারির প্রথম সারির যে কালারগুলো মানে হোয়াইট কালারও আমাদের কাছে রয়েছে। আবার এক হাজার টাকা অ্যাড করে আপনি সারফেস এই টুটা নিতে পারেন। এটা কিন্তু আবার ডিটাচ করা যায়, হ্যাঁ, যেখানে আপনি চাপ দিলে আলটিমেটলি এটা ইলেকট্রিক ডিটাচ হয়ে যাবে, তখন আপনি হাতে নিয়ে ইউজ করতে পারবেন। খুব সরি ছেষট্টি হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এই প্রত্যেকটা laptop ই আসলে আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারবো, মেটাল বডির প্রত্যেকটা laptop ই ফারুক আইটিতে আসলে আপনারা একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
এবার ডেলের মধ্যে দুটো ভালো জিনিস দেখবো। ধরেন এই laptop টা হচ্ছে seven generation core i five, touch screen I P S panel রয়েছে, মানে সব কিছু ক্রিস্টাল ক্লিয়ার একটা কালার ব্যাকআপ পেয়ে যাবেন এবং টাচে খুব দ্রুত আপনি কাজ করতে পারবেন, খুবই সুন্দর লাগবে। পার্সোনালি যারা ভালো টিপটপ ফিটিং মানে ফিটফ্যাট একটা জিনিস চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের seven four eight zero seven generation core i five D D R four variant, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি টাচ ভেরিয়েন্টের এই laptop টি পেয়ে যাবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। সুন্দর একটা জিনিস পাচ্ছেন। এছাড়া একটু যদি হাই জিনিসের মধ্যে মানে মেটাল বডির মধ্যে কিছু নিতে চান তবে ডেলের কিন্তু মানে প্রিমিয়াম কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে। এখানে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে ডেলের seven four four seven four double zero, আর এগুলো হচ্ছে মেটাল বডির laptop, মানে মেটাল বডিটা আসলে প্রিমিয়াম সব laptop ই করা হয়, সেটা যে ব্র্যান্ডেরই হোক। এখন এই মুহূর্তে এটা হচ্ছে ষোলো জিবি র্যাম, এই যে অ্যান্টি গ্ল্যামার টাচ স্ক্রিন ডিসপ্লে, আর ডিসপ্লে কোয়ালিটিটা একটু ফলো করেন, এগুলো কিন্তু অনেক সুন্দর ডিসপ্লে, মানে রেজুলেশন এত হাই, মানে আপনার ব্যবহার করলে ফোর কে ডিসপ্লের মতো মনে হবে, বাট এটা কিন্তু উনিশশো বিশ বাই হাজার আশি রেজুলেশন রয়েছে। তো এই মুহূর্তে এখানে কোর I সেভেনের একটা প্রসেসর রয়েছে এইট জেনারেশনের, আর I seven হওয়ার কারণে এখানে আপনি eight M B cache memory processor পেয়ে যাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম দিয়ে কোর I সেভেনের ডেলের সেভেন ফোর ডাবল জিরোর মেটাল বডি মেটাল বডির এই laptop টি পেয়ে যাবেন অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে মানে এখন নর্মালি মেটাল বডি না হলে নর্মালি যে কোনো ব্র্যান্ডের কিন্তু আসলে মেটাল বডিগুলো একটু প্রিমিয়াম laptop গুলোই মেটাল বডির হয়ে থাকে। এই laptop টাতে আবার আপনি হাই কনফিগার পাচ্ছেন, এখানে সরাসরি I seven প্রসেসরটা পাচ্ছেন, যার কারণে I five থেকে এখানে আপনি two M B cache memory plus পাচ্ছেন, যেখানে এইট জেনারেশন I ফাইভে হচ্ছে six M B cache memory processor থাকে, এখানে eight M B cache memory processor পাচ্ছেন, যার কারণে ভিডিও এডিটিং বলেন আর গ্রাফিক্সের কাজ বলেন এই I five থেকে একটু এগিয়ে থাকবেন। আর পাশাপাশি কনফিগারেশনটা কিন্তু অনেক হাই, এখানে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো জিবি এসএসডি রয়েছে, আপনাকে স্টোরেজ নিয়ে ভাবতে হচ্ছে না আলহামদুলিল্লাহ। এবং টাচ স্ক্রিন ফিচার রয়েছে, যার কারণে আপনি অ্যানিমেশনের কাজ হইলে ডিসপ্লেতে খুব দ্রুত করতে পারবেন। তো এই laptop টি এখনকার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন বিয়াল্লিশ হাজার নয়শো টাকায় পাঁচশো জিবি ষোলো G B metal body touch screen anti গ্ল্যামের display দিয়ে। গেমিং কিংবা গ্রাফিক্স করার জন্য আপডেট মডেলের যদি একেবারে ওপেন বক্স কন্ডিশনে কিছু চান, সেক্ষেত্রে আপনি four double five G eight, four double five G seven এই দুইটা মডেল আমাদের কাছে দেখতে পারেন hp র। এই পুরোটা হচ্ছে মেটাল বডির একটা laptop, হ্যাঁ, আর open box condition, dent scratch তো প্রশ্নই আসে না, এগুলো এখনও পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এবং এখানে আপনি সরাসরি সিক্স কোরের প্রসেসরটাই পাচ্ছেন, ষোলো এমবি ক্যাশ মেমোরি এবং ষোলো জিবি পাঁচশো জিবি দিয়ে four double five G eight Ryzen ফাইভের আপডেট প্রসেসর দিয়ে এই laptop টি পেয়ে যাবেন আমাদের কাছে অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আর এটার যদি আপনি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকায় জি এইটটি পেয়ে যাবেন। আর সেম পাঁচশো জিবি ষোলো জিবি দিয়ে যদি আপনি eight M B cache memory Ryzen ফাইভটি কালেক্ট করেন, দেন সেটি পেয়ে যাবেন অনলি আটত্রিশ হাজার টাকা ফিগারে। আর প্রত্যেকটা laptop ই কিন্তু আমরা চেক অন ডেলিভারিতে কুরিয়ারে পাঠিয়ে থাকি, মানে আপনি আগে ইউজ করে দেখার একটা সুযোগ আছে। এবং কুরিয়ার সার্ভিসের ক্ষেত্রেও আমরা গিফটগুলো দিয়ে দিই কিন্তু, ব্যাগ বা মাউস প্যাড সহ অন্যান্য যে ধরনের গিফট রয়েছে। ভিডিওটি অনেক লং হয়ে গেছে, আর কথা বলবো না। তো যাওয়ার সময় কয়েকটা ডিটাচেবল মডেল দেখিয়ে দিই, যাদের এই যে এলিট এক্স টুগুলো দরকার। এগুলো কিন্তু আগে অনেক price ছিল, এখন আপনি সেভেন জেন সিক্স জেনগুলো যেগুলো বিশের মধ্যেই পেয়ে যাবেন, বাইশ তেইশ হাজার টাকার মধ্যে। এইট জেনগুলো একটু প্লাস করতে হবে। এছাড়া যারা dell পছন্দ করেন, ডেলেরও ডিটাচেবল রয়েছে, পাশাপাশি কিন্তু এক্স ওয়ানেরও ডিটাচেবল ট্যাব আমাদের এখানে রয়েছে এবং আরও অনেক মডেল আছে যেটা আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। ফাইবার বডির থ্রি সিক্সটি ডিগ্রিগুলো আমাদের কাছে রয়েছে। পাশাপাশি hp ড্রাগন ফ্লাই যাদের পছন্দ, ড্রাগন ফ্লাই নিতে পারবেন। এগুলো আসলে পার্সোনাল ইউজের জন্য অনেকেই পছন্দ করে। বাজেট কিন্তু এগুলো সিক্সটি প্লাস করতে হবে আপনাকে, যদি আপনি অরিজিনালি একেবারে খুবই অথেন্টিক এবং রিসেন্ট প্রোডাক্টগুলো চান, সেক্ষেত্রে অবশ্যই ফারুক আইটিতে চলে আসবেন। আর ম্যাকবুকের গ্রে কালার, হোয়াইট কালার সব ধরনের কালেকশন রয়েছে। তবে এই ম্যাকবুকগুলো হচ্ছে বেসিক্যালি দুই হাজার সতেরো মডেল, কোর I seven, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে একষট্টি হাজার টাকা ফিগারে। কোনো ডেন্ট ক্র্যাচ থাকবে না ইনশাল্লাহ, এবং ইভেন ব্যাটারি সাইকেল অনেক কম থাকবে। তো অবশ্যই চলে আসবেন যারা laptop কিনবেন, ফারুক IT সলিউশনে একবার হলেও ভিজিট করবেন। আপনাদের সুবিধার্থে অ্যাড্রেসটি একবার বলে দেবো। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকাতে মিরপুর দশে আসবেন। মিরপুর দশে আসার পরে মেট্রো রেলের পিলারগুলো একটু ফলো করবেন। দুশো বান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন খোলা রয়েছে ফারুক IT solution. ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর নিয়মিত এমন সব ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।